আপনি কি কখনো ভেবে দেখেছেন হিন্দু বাড়ির প্রবেশপথে বা মন্দিরের দরজার উপর কেন থাকে একটি ভয়ঙ্কর মুখাবয়ব, যে মুখটি কখনো সিংহের মতো, কখনো রাক্ষসের মতো? অনেকেই একে বলেন Nazar Battu, কেউ বলেন ভয় তাড়ানোর যন্ত্র। কিন্তু এর প্রকৃত নাম কীর্তিমুখ, আর এর জন্মদাতা স্বয়ং মহাদেব। একবার অহংকারে অন্ধ অসুর জলন্ধর ভাবল সে চাইলেই সব পেতে পারে। সে রাহুকে দিয়ে মহাদেবের কাছে এক অপমানজনক বার্তা পাঠালো, মহাদেব পার্বতীর যোগ্য নন, পার্বতীকে জলন্ধরের হাতে তুলে দেওয়া হোক। এই বার্তা শুনে মহাদেবের ক্রোধ আগুনের মতো জ্বলে ওঠে। তার তৃতীয় নয়ন থেকে নিঃসৃত হলো তেজস্বী এক অগ্নিশিখা, আর সেই আগুন থেকেই জন্ম নিল এক ভয়ঙ্কর সিংহমুখ প্রাণী। এই ভয়ঙ্কর জীবটি সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ল রাহুর উপর। রাহু ভয়ে কাঁপতে কাঁপতে মহাদেবের চরণে লুটিয়ে পড়ল, প্রাণ ভিক্ষা চাইল। মহাদেব করুণাময় তাকে ক্ষমা করে দিলেন। কিন্তু সেই সিংহমুখ প্রাণী তখনও ক্ষুধার্ত। সে মহাদেবের কাছে বলল, প্রভু, আমার খিদে মেটানোর জন্য আমাকে কিছু দিন। মহাদেব তাকে এক অলৌকিক আদেশ দিলেন, তুমি মানব জাতির ভিতরে নেগেটিভ গুণগুলো খাও, লোভ, হিংসা, অহংকার, মোহ আর স্বার্থপরতা। এই দুনিয়ায় এই সবই তোমার আহার হবে। এই মহান দায়িত্ব দিয়ে মহাদেব তাকে আশীর্বাদ করলেন এবং নাম দিলেন কীর্তিমুখ। তিনি ঘোষণা করলেন, তুমি এত পবিত্র, এত শক্তিশালী যে তোমার মুখ থাকবে আমার মন্দিরের দ্বারে। যেখানেই তুমি থাকবে সেখানকার সব অশুভ শক্তি পালিয়ে যাবে। তুমি রক্ষা করবে মানুষকে বাইরের নয়, ভিতরের অন্ধকার থেকে। এই কারণেই আজও আমরা বহু হিন্দু বাড়ির প্রবেশপথে, মন্দিরে, দোকানে কিংবা আশ্রমে এই ভয়ঙ্কর মুখাবয়বটি দেখতে পাই। তার দৃষ্টি যেন তাড়িয়ে দেয় সব অশুভ শক্তি। সত্য ও ন্যায়ের রক্ষায় ভয়ঙ্কর রূপও হতে পারে পবিত্র। এরপর মহাদেব জলন্ধরকে কি শাস্তি দিলেন তা জানতে চাইলে কমেন্টে লিখুন হর হর মহাদেব।